টেকনোলজির মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি যে আসামিরা কুমিল্লা জেলাধীন লাকসাম থানায় অবস্থান।
গাজীপুরে চা পান দোকানি আরিফ নামের এক যুবককে হত্যার মূল রহস্য উদ্ঘাটন ও হত্যাকাণ্ডের সাথে জড়িত দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে গাজীপুর মেট্রোপলিটনের বাসন থানা পুলিশ। মঙ্গলবার রাতে মহানগরের দিঘিরচালা এলাকায় পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে তাকে হত্যা করা হয়। চা পান সিগারেট বাবদ তিনশো টাকা বাকি করেন হত্যাকারীরা। আর বাকি টাকা চাওয়ায় তারা ক্ষিপ্ত হয়ে প্রথমে মারপিট ও পরে সুইচ গিয়ার চাকু দিয়ে কুপিয়ে আরিফকে হত্যা করে পালিয়ে যায়। বুধবার বিকেলে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান জিএমপির উপ পুলিশ কমিশনার আবু তোরাব মোহাম্মদ শামসুর রহমান।
টেকনোলজির মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি যে আসামিরা কুমিল্লা জেলাধীন লাকসাম থানায় অবস্থান করছে। পরবর্তীতে আমরা লাকসাম থানায় আমাদের বাসন থানায় একটি টিম পাঠিয়ে তাদেরকে অ্যারেস্ট করি এবং আসামি গ্রেপ্তারের পরে আসামি আসামি ফারুকের দেখানো মতে একটি পরিত্যক্ত জায়গা হতে যে চাকু দিয়ে তারা আঘাত করেছিল সেই চাকুটি আমরা উদ্ধার করতে সমর্থ হই।